Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদের বাংলা বই অর্থাৎ টেক্সট বইয়ের পাশাপাশি যে সহায়ক পাঠ পড়তে হচ্ছে, অর্থাৎ মতি নন্দীর লেখা কোনি, এই কোনি যে তোমাদের উপন্যাসটি রয়েছে সেই উপন্যাস থেকে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের উপযোগী বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালিসিস করে টেস্ট পেপারকে ভালোভাবে খুঁটিয়ে কোন প্রশ্নগুলো এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তাই নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে বলবো, ভিডিওটা দেখার আগে তোমরা কিন্তু অবশ্যই খাতা, পেন এবং পারলে টেক্সট যে তোমাদের কোনি বইটা রয়েছে সেটা পাশে নিয়ে বসবে, যাতে আমি তোমাদের যে প্রশ্নগুলো বলবো ইম্পর্টেন্টের ভিত্তিতে সেগুলো তোমরা যাতে বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো, সহায়িকা বইতে দাগিয়ে নিতে পারো, যদি সহায়িকা বই পাশে থাকে ওটাও অবশ্যই নিয়ে বসবে। এবং ভিডিওটাকে পজ করে কিন্তু অবশ্যই তোমরা যে প্রশ্নগুলো দেবো সেগুলো লিখে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দেবে। প্রথমেই বলবো যে তোমাদের কোনি থেকে কিন্তু দুটো প্রশ্ন লিখতেই হয়, যেখানে তিনটে প্রশ্ন দেওয়া থাকে তোমাদের সর্বমোট, এবং তার মধ্যে থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু লিখতে হয়। অর্থাৎ কোনি থেকে কিন্তু তোমাদের দশ নম্বরে বড় প্রশ্ন প্রায় অ্যাটেন্ড করতেই হচ্ছে। আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলো দেব সেগুলো বিগত বছরের প্রশ্নতে অ্যানালিসিস করে তৈরি করাই হয়েছে, প্লাস তোমরা যে টেস্ট পেপার পেয়েছো সেই টেস্ট পেপারের ভিত্তি করে যে বিগত প্রশ্নগুলোর পাশাপাশি যে তোমরা বিভিন্ন টেস্ট পরীক্ষা দিয়ে এসছো সেই টেস্ট পরীক্ষার উপযোগী বিভিন্ন স্কুলে যে কোনি থেকে প্রশ্ন এসছে তাই কিন্তু নিয়ে আজকের আলোচনা। তাহলে সবার আগে বলবো, আলোচনাটা শুরুর আগে তোমরা অবশ্যই কিন্তু খাতা পেনটা সঙ্গে রাখবে। চলো কোনি উপন্যাস থেকে লাস্ট মিনিট সাজেশন যেটা রয়েছে সেটা কিন্তু দেখে নেওয়া যাক। এখান থেকে আশা করছি তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্রে কিন্তু একটা না একটা প্রশ্ন দেখতেই পাবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তার আগে বলবো, দেখো কোনি একটা উপন্যাস। এবার উপন্যাস তো আর ছোট গল্পের মতো কম দৈর্ঘ্যযুক্ত বা খুব একটা দু তিন পাতার হতে পারে না। আমরা কোনি উপন্যাসটা দেখেছি, সেটা যথেষ্টই বৃহৎ। সেক্ষেত্রে বলতে গেলে যে কোনি উপন্যাস থেকে তোমাদের কিন্তু দু থেকে তিনটে বা চারটে বা পাঁচটা প্রশ্ন পড়লে হবে না। কোনি উপন্যাস থেকে কিছু ডাইরেক্ট কোয়েশ্চেন, কিছু ইনডাইরেক্ট কোয়েশ্চেন কিন্তু প্রতি বছরই থাকছে। সেক্ষেত্রে তোমাদের ডাইরেক্ট কোয়েশ্চেন, ইনডাইরেক্ট কোয়েশ্চেন কিন্তু অবশ্যই গুরুত্বের ওপর ভিত্তি করে পড়তে হবে। এবার ডাইরেক্ট কোয়েশ্চেন কাকে বলছে? যেখানে আমরা কোনি উপন্যাসকে নিয়েই আমরা ডাইরেক্ট কোশ্চেন পাচ্ছি। যেমন ধরো আমি বলি কোনি উপন্যাসের কোনি চরিত্রটি আলোচনা করো, এখানে কিন্তু কোনো কোট লাইনে ব্যবহার করা হলো না। আর ইনডাইরেক্ট কোশ্চেন আমরা বলতে সেগুলোকে বুঝবো যেখানে আমরা কোট লাইনের ব্যবহার পাবো। আমি তোমাদের সুবিধার জন্য এরকম ইনডাইরেক্ট কোশ্চেন এবং ডাইরেক্ট কোশ্চেনকে কিন্তু আলাদাভাবে বাছাই করে রেখেছি, যেখানে ইনডাইরেক্ট কোশ্চেনের ক্ষেত্রে সর্বমোট পনেরো থেকে কুড়িটা বড় প্রশ্ন কিন্তু তার মধ্যে প্রচুর অথবা রয়েছে, সেরকম পনেরো থেকে কুড়িটা বড় প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য তৈরি করতেই হচ্ছে। এবং ইনডাইরেক্ট প্রশ্নের ক্ষেত্রেও পাঁচ থেকে ছটা প্রশ্ন তৈরি করলে কিন্তু যথেষ্ট হবে। তাই বলে রাখবো, যদি এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে তৈরি করতে থাকো তাহলে কিন্তু যথেষ্ট উপকৃত হবে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য। প্রথম প্রশ্ন ভালো করে একটু দেখো। আজ বারুণী, বারুণী কি? এই অনুষ্ঠান উপলক্ষে কি করা হয়? কচিকাঁচার দল কিভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে? ঠিক একইভাবে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে বারুণী রিলেটেড। এটা প্রায় বহু স্কুলে এসেছে। এটা আমি দেখো চারটে স্টার দিয়ে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই এবছরের জন্য তৈরি করবে। বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। এটা কিন্তু প্রায় বহুবার টেস্ট পরীক্ষায়, বহু স্কুলের টেস্ট পরীক্ষায় এবং টেস্ট পেপারে কিন্তু ভরে ভরে রয়েছে এই প্রশ্নটা যে বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে দিতে পারে। দেখো আমি আরেকটা অথবা দিয়ে লিখেছি, গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি। কোন উপলক্ষে গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি? এই দিন গঙ্গার ঘাটে কোন দৃশ্য লক্ষ্য করা গেছে? ঠিক একই বর্ণনা গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করতে বলেছে। তাহলে প্রথম যে প্রশ্নটা আমরা পেলাম সেখানেই বুঝতে পেরে যাচ্ছি যে গঙ্গার ঘাটের যে দৃশ্য, একদম আমাদের প্রথমে কোনি উপন্যাসের শুরুতেই যেখানে আমরা গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা পাচ্ছি বারুণী উপলক্ষে, সেই বারুণী উপলক্ষে যে দৃশ্য আহ আমাদের ঔপন্যাসিক চিত্রিত করেছেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য। প্রায় বহু স্কুলে টেস্ট পেপার খুললেই তোমরা দেখতে পাবে বহু স্কুলে যে গঙ্গার ঘাটের দৃশ্যের বর্ণনা প্রশ্নটা কিন্তু বারে বারে এসছে। তাই এবছর কিন্তু এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দুদাগের প্রশ্ন দেখো, খাওয়ার লোভ আমার নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিং এর পরিচয় দাও। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তিন দাগের প্রশ্ন বলছে, আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, বক্তাকে উক্তিটির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের বিশেষত্ব প্রকাশ করে। তাহলে প্রথমেই আমরা চরিত্রটা পেয়ে গেলাম। তাহলে কাকের কার কথা বলছে এখানে? অবশ্যই ক্ষিতীশ সিংহ বা ক্ষিদ্দার কথা বলছে, যিনি কনিকে সাঁতার শেখাতে চাইছেন। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে ক্ষিতীশ সিংহ চরিত্র এভাবে কোট লাইন তুলেও কিন্তু দিতে পারে। পরবর্তীতে চার দাগের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে। দেখো আমি তোমাদের জন্য এখানে এই প্রশ্নটার চারটে স্টার দিয়ে রেখেছি, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই প্রশ্নটা বহুবার কিন্তু টেস্ট পরীক্ষায় এসেছে। এবার যারা এই যে প্রথম চারটে সেট দেখছো তারা স্ক্রিনশট নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, যারা লিখছো তারা অবশ্যই ভিডিওটাকে পজ করে লিখে নেবে। চলো পরের প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কার কেন এই অভিমান? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে লেখো। এটাও দুটো স্টার দেওয়া রয়েছে, অবশ্যই ইম্পর্টেন্ট। আমি যেভাবে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে স্টার মার্কিং করে রাখছি, আমি চাইবো তোমরা প্রশ্ন লেখার পাশাপাশি এই স্টার মার্কিংটা কিন্তু করবে।
তারপরে ছ নম্বর প্রশ্ন বলছে, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ তিনটে স্টার দেওয়া রয়েছে, অবশ্যই প্রশ্নটা লেখার সময় তোমরা তিনটে স্টার কিন্তু দেবে। পরবর্তীতে সাত দাগের প্রশ্ন বলছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? আট দাগের প্রশ্ন বলছে, খিদ্দা এবার আমরা কি খাবো? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? ন দাগের প্রশ্নে বলছে, ফাইট কোনি ফাইট, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো, অথবা এই কোট লাইনটা দিয়ে আর একটা প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, লেখা রয়েছে দেখো, কোনির জীবন সংগ্রামের পরিচয় দাও। এই প্রশ্নটাও কিন্তু ঘুরিয়ে দিতেই পারে তোমাদের পরীক্ষায়। তাহলে ফাইট কোনি ফাইট এখান থেকে ঘুরিয়ে বলতেই পারে যে সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠার জন্য কোনির জীবনের যে সংগ্রাম সেটা কিন্তু বর্ণনা করো, এটাও একটা প্রশ্ন। যেমন এটা একটা প্রশ্ন এখানে উঠে আসছে, তেমনি এই কোট লাইনের সাথে কিন্তু কোনির জীবন সংগ্রামের পরিচয়টাও উঠে আসছে। তাই দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে অবশ্যই দুটো প্রশ্ন পড়বে। শেষ দশ দাগের প্রশ্ন বলছে, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল, উত্তরে ক্ষিতীশ কি জবাব দিয়েছিল লেখো। চলো এবার এই পরবর্তী যে দশটা প্রশ্ন আছে তোমরা অবশ্যই একটু লিখে নেবে, বা যারা স্ক্রিনশট নিচ্ছ স্ক্রিনশট নিয়ে নেবে। চলে যাব পরের প্রশ্নে। ওই যে আমরা প্রশ্নটা লাস্ট দেখলাম, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, জুপিটার ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ এনেছে এবং তার বিরুদ্ধে ক্ষিতীশ কি পদক্ষেপ নিয়েছে বা কি তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল তার জবাব দিয়েছে, ঠিক ওই প্রশ্নটার অথবা প্রশ্ন এটা একটু লিখে নেবে। আট দাগের সরি দশ দাগের প্রশ্নের অথবা হচ্ছে এটা। কোন প্রশ্ন বলছে? বলছে আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তাকে তার বিরুদ্ধে চার্জগুলো কি এবং তার জবাব তিনি কিভাবে দিয়েছিলেন তা লেখো। এই গেল। পরবর্তীতে এগারো দাগের প্রশ্ন বলছে, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। কে কার উদ্দেশ্যে এই মন্তব্য করেছেন, মন্তব্যটির যথার্থতা বিচার করো। দেখতে পাচ্ছ চারটে স্টার দিয়ে রেখেছে, অবশ্যই গুরুত্বপূর্ণ। বারো দাগের প্রশ্নে বলছে, কোনি তুমি আনস্পোর্টিং, খুব ইম্পর্টেন্ট, কোনো বছর এই প্রশ্নটা দেয়নি এখনো পর্যন্ত, তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন প্রসঙ্গে কার এই উক্তি, কোনিকে আনস্পোর্টিং বলার কারণ কি? এটাতেও দেখতে পাচ্ছ আমি চারটে স্টার দিয়ে রেখেছি, অবশ্যই ইম্পর্টেন্ট। তারপরে হঠাৎ তার চোখে ভেসে উঠলো সত্তর সংখ্যাটা, খুব ইম্পর্টেন্ট লাইন, এই প্রশ্ন কিন্তু কোনোবার দেয়নি, দেখবে প্রশ্নটা ভালো করে। কোন ঘটনায় এমন হয়েছিল, কোনির কাছে কেন এই সংখ্যাটি প্রেরণাবাহী ও তাৎপর্যবাহী হয়ে উঠেছিল তা আলোচনা করো। এটা তো দেখতে পাচ্ছ আমি তিনটে স্টার দিয়ে রেখেছি। পরবর্তীতে চোদ্দ নম্বর প্রশ্নে বলছে, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জানো, প্রজাপতির ডানা মেলার কাহিনী নিজের ভাষায় লেখো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো এই চোদ্দটা প্রশ্ন বা এই সেটে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। চলে যাবো পরের সেটে। এবার আস্তে আস্তে আমরা একটুখানি কমন ধাঁচের প্রশ্ন থেকে সরে একটু আনকমন, একটুখানি ডেপথের প্রশ্নের দিকে এগোচ্ছি বলা যেতে পারে। আগে যে চোদ্দটা আমি প্রশ্ন দিলাম সেই প্রশ্নগুলো কিন্তু প্রায় সমস্ত স্কুলেই এসেছে এবং আমরা বাড়িতে যাদের কাছে টিউশন পড়ি সেই স্যার ম্যাডামরাও কিন্তু লিখিয়েছেন। এবার একটুখানি আমরা এমন প্রশ্নের দিকে ঢুকবো যেটা বোর্ড রিলেটেড প্রশ্ন খুব বেশি করে। ওই প্রশ্নগুলো তো সালের মতো করে প্রায় রিভিশন করলেই চলবে, কারণ ওইগুলো বহুবার নানান রকম বছরে এসেছে মাধ্যমিক পরীক্ষায়। এবার আমি যে প্রশ্নগুলো দিতে চলেছি সেবার কি এই মানে এই প্রশ্নগুলো কিন্তু সেক্ষেত্রে কোনো বার মাধ্যমিকের পরীক্ষায় আসেনি এবং কিছু বিশেষ বিশেষ স্কুলে এই প্রশ্নগুলো এসেছে যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট এবং টেস্ট পেপারে কিন্তু খুব বেশি এগুলো পাওয়া যাচ্ছে না, তবুও ইম্পর্টেন্সটা কিন্তু থেকে যাচ্ছে এই প্রশ্নগুলো। দেখো সেই বেসিসে দেখতে গেলে এখানে যে প্রথম প্রশ্নটা আমি লিখেছি অর্থাৎ পনেরো দাগের প্রশ্নে বলছে খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই সেটটা ভিভিআই করে রাখবে কারণ এগুলো একটু আনকমন প্রশ্ন, দেওয়ার সম্ভাবনা প্রবল। পনেরো দাগের প্রশ্নে বলছে চ্যাম্পিয়নরা জন্মায়, এদের তৈরি করা যায় না, কোন প্রসঙ্গে কে এই কথাটি বলেছে, বক্তার এ কথা বলার কারণ কি? ষোলো দাগের প্রশ্নে বলছে ক্ষিতীশ কথাটি বলেই মনে মনে ব্যথিত হলো, ক্ষিতীশ কাকে কি বলেছিলেন, তার ব্যথিত হওয়ার কারণ কি? এটা একটু আনকোরা ধরনের প্রশ্ন। তারপর সতেরো দাগের প্রশ্নটাও খুব আনকোরা, মানুষের ক্ষমতার সীমা নেই রে, ওরা পাগল বলছে বলুক। বক্তাকে বক্তার এই বক্তব্য কোনির জীবনের ক্ষেত্রে কতখানি সত্য হয়ে উঠেছিল তা আলোচনা করো। এটাতে দেখছো স্টার মার্ক করে রেখেছে। এই আনকমন প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সালের যে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে সেগুলো তো আমি দেখালামই তোমাদের, তার পাশাপাশি কিছু আনকোরা প্রশ্নও থেকে যাচ্ছে যেগুলো কিন্তু বোর্ড একটু যদি চালাকি করে তাহলেই কিন্তু ঘুরিয়ে দিতে পারে, তাই সেই প্রশ্নগুলোও কিন্তু তোমাদের জন্য আমি এখানে রেখেছি। দেখো আঠারো দাগের প্রশ্নে বলা হচ্ছে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করে। এই প্রশ্নটা এতটা বেশি ইম্পর্টেন্ট কিন্তু কোনো বছর দেয়নি এই প্রশ্নটা এখনো পর্যন্ত, তাই মেয়েটাকে ছটা স্টার দিয়ে রাখলাম, খুব ভালো করে পড়বে, কোনো বছর দেয়নি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। উনিশ দাগের প্রশ্ন দেখো বলছে রমা যোশীর সোনা কুড়ানো বন্ধ করা ছাড়া আমার আর কোনো স্বার্থ নেই, বক্তাকে কাকে সে কথা বলেছে, এর মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে? অবশ্যই কোন চরিত্র।
ফুটে উঠছে। কোনির চরিত্র এখানে আলোচনা করতে হবে। তাহলে দেখো, প্রথমে আমরা কিছু একদম কমন কোয়েশ্চেন যেগুলো প্রায় সমস্ত স্কুলে এসছে, টেস্ট পেপারে এসছে, সে এবং বিগত বছরের প্রশ্নগুলোর মধ্যেও কিন্তু সেই প্রশ্নগুলো ছিল, এমন প্রশ্ন আলোচনা করলাম। এবার কিছু আনকোরা প্রশ্ন ধরনের কিন্তু দেওয়ার সম্ভাবনা এবছর রয়েছে, যেগুলো কিন্তু এই প্রশ্নগুলোর মতো করে হতে পারে। তাই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা রেডি করবে। আমি তোমাদের জন্য সরে যাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এগুলো একটু অন্য ধরনের প্রশ্ন অবশ্যই কিন্তু তৈরি করবে। দেখতে পাবে অনেক সময় কিন্তু এগুলো সহায়িকার ভেতর নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটু বাড়ির তোমাদের যে স্যার ম্যাডামরা রয়েছে তাদেরকে বলবে একটুখানি এগুলো যেন লিখিয়ে দেয়। এগুলো ইম্পর্টেন্ট, একটু অন্য ধরনের বা অন্য ধাঁচের প্রশ্নের মধ্যে এগুলো পড়ছে। এরপর আমরা কিছু ডাইরেক্ট কোয়েশ্চেন, আমাদের ইনডাইরেক্ট কোয়েশ্চেন প্রায় কটা হলো দেখে নি, প্রায় উনিশটা মতো আমরা ইনডাইরেক্ট প্রশ্ন পড়বো। এবার ডাইরেক্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা বেশি নয়, খুব বেশি বলবো না, পাঁচটা প্রশ্ন কিন্তু তোমাদের এখান থেকে পড়লেই হবে। প্রথমে কি পড়বো? কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। এটা একটা ডাইরেক্ট প্রশ্ন। কেন ডাইরেক্ট বলছি? দেখো এখানে কোনি উপন্যাসে বলে দিয়েছে কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, তো এটা ডাইরেক্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দু নম্বরে বলছে কোনির জীবনের ক্ষিতীশ সিংহের অবদান অথবা খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা জুগিয়েছিল তা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আসতেই পারে। তারপর কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র বিশ্লেষণ করো, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর স্বামীর যোগ্য সহধর্মিনী রূপে, সহধর্মিনী এটা সহকর্মী লেখা হয়ে গেছে, স্বামীর যোগ্য সহধর্মিনী রূপে লীলাবতীর পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অর্থাৎ লীলাবতী চরিত্র বিশ্লেষণ করতে বলছে। এবং শেষে আরো দুজন চরিত্র ডাইরেক্ট কোশ্চেন হিসেবে তোমরা পড়বে, একটা হচ্ছে হিয়া মিত্র আর একটা হচ্ছে প্রণবেন্দু চরিত্র। দুটো চরিত্রই কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আলোচনা তো শেষ হচ্ছেই, তারই সঙ্গে বলবো তোমাদের কিন্তু আমি প্রায় উনিশটা ইনডাইরেক্ট কোয়েশ্চেন এবং পাঁচটা ডাইরেক্ট কোয়েশ্চেন যেগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে ছাত্রছাত্রীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমন প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিলাম। আশা করছি এই প্রশ্নগুলো তোমরা লিখে নিয়েছো এবং এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছো। যদি তোমরা এখন থেকে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাওয়ার আশা ছেড়ে দাও, কারণ এই প্রশ্নগুলো সর্বাধিক ইম্পর্টেন্ট। তোমাকে আমি বিগত বছরের প্রশ্ন অ্যানালিসিস করে বা বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন অ্যানালিসিস করে প্রশ্নগুলো দিয়েছি এবং কিছু আনকমন প্রশ্নও দিয়েছি যেগুলো কিন্তু অবশ্যই তোমাকে তৈরি করতে হবে, যেগুলো খুব ইম্পর্টেন্ট লাইন কিন্তু কোনো বছর দেয়নি। তাই এমন প্রশ্নগুলো তোমাদের যাতে সময় নিয়ে রেডি করতে হয় তাই জন্য কিন্তু অবশ্যই এখন থেকেই তৈরি করতে হবে। এমন যেন না হয় পরীক্ষার এক সপ্তাহ আগে গিয়ে তুমি কোনি পড়ছো। আমি তোমাদের জন্য একটা দু মাসের বাংলা স্ট্র্যাটেজি ভিডিও দিয়েছি, যেখানে তোমাকে আমি বলেছি যে কিভাবে তুমি কোনি উপন্যাসটা তৈরি করবে, কতটা কতটা পার্টে তুমি কোন উইকে কি কি পড়বে, সেই যদি স্ট্র্যাটেজিটা ফলো করো তাহলেই দেখবে কিন্তু কোনি উপন্যাস টেক্সট পড়ার পাশাপাশি তুমি এই সমস্ত প্রশ্নের কোট লাইনগুলো খুঁজে পেয়ে গেছো। যদি তোমরা ইতিমধ্যে সেই আমার স্ট্র্যাটেজি ভিডিওটা ফলো করে পড়া শুরু করে থাকো তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো সময় যখন তুমি কোনি উপন্যাসটা পড়বে তখন এই কোট লাইনগুলো বা এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা নিজে থেকেই তৈরি করে ফেলতে পারবে। যে কোনো প্রকার সহায়িকা, সেটা ছায়া প্রকাশনী হোক, রায়ন মার্টিন, প্রান্তিক, পারুল, যে কোনো প্রকার রেফারেন্স বই হোক না কেন, সেখানে কিন্তু তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পাবে। যদি না পাও তাহলে কিন্তু অবশ্যই একটু তোমাকে খেটে জোগাড় করতে হবে, কারণ এই প্রশ্নগুলো এমন এক একটা কয়েকটা প্রশ্ন আমি শেষের দিকে দিয়েছি যেগুলো কিন্তু সাধারণভাবে সহায়িকাতে থাকার কথা নয়, তাই সেই প্রশ্নগুলো কিন্তু তোমাকে জোগাড় করতে হবে মাধ্যমিকের জন্য। তাই জন্য বলবো এখন থেকেই যারা লিখে পড়াশোনা শুরু করে দিচ্ছ তারা কিন্তু অবশ্যই লাভবান হবে। যারা করছো না তাদের জন্য বলবো সময় নষ্ট করো না, এখনো কিন্তু কিছুটা হলেও সময় বাকি আছে, সেই সময়টাকে উপযুক্তভাবে কাজে লাগাও, তাহলে কিন্তু জীবনে সফলতা আসবে। আজকে এই কোনি উপন্যাসে যে কটা প্রশ্ন দিলাম, তোমরা যারা মাধ্যমিকে টেস্ট পরীক্ষা তো সবাই দিয়ে এসেছো, কমেন্ট করে জানাবে যে এই কটা প্রশ্নের মধ্যে থেকে কোনো প্রশ্ন তোমাদের টেস্ট পরীক্ষায় এসেছে কিনা। যদি টেস্ট পরীক্ষা এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমি জানবো টেস্টের আগে আমি যে কোনি উপন্যাসের সাজেশন দিয়েছিলাম তার সেটা দেখে তোমরা উপকৃত হয়েছো। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লাগলো, এই প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনায় আমরা অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে দেখা হবে তোমাদের সাথে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।